এখানে এই যে bike টা দেখতে পাচ্ছ, টোটাল সব খোলা আছে। এই bike টা পুরো servicing হচ্ছে, ফুল সার্ভিসিং। তো ধোয়াধুয়ির কাজ চলছে। তো এটা সেটিং করার সময় অবশ্যই তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি boxer bike টা আছে, এটার ফুল সার্ভিসিং। তো ফুল সার্ভিসিংয়ের ভেতরে কি কি কাজ থাকে তোমরা বাড়িতে বসে নিজেরাই দেখে নাও। আমরা কিন্তু অনেকেই নিজেদের শখের bike টা গ্যারেজে দিয়ে আসি ফুল সার্ভিসিং করতে। তো আমরা নিজেরাও কিন্তু জানি না যে ফুল সার্ভিসিংয়ের ভেতরে কি কি কাজ থাকে। তো আজকে আমি সেই সমস্ত কাজগুলো তোমাদেরকে দেখিয়ে দেব। তো চলো বন্ধুরা, সেই কাজগুলি কি কি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে bike টা আছে, পুরো ধোয়াধুয়ি কমপ্লিট হয়ে গেল। এখন আমরা পালিশটা মেরে নিই, তারপরে তোমাদেরকে দেখিয়ে দেব একের পর এক সেই সমস্ত কাজগুলো। boxer bike টা আছে, এটা সব কিছুই তো খোলা আছে। এখন আমরা এই যে চাকা গ্রিস করব, হ্যান্ডেল গ্রিস করবো, টোটাল কাজ হবে। তো চলো আমরা প্রথমে চাকাটা খুলে নিই। বন্ধুরা, আমি একের পর এক পার্ট টু পার্ট তোমাদেরকে দেখিয়ে দেব কোন কোন কাজগুলো অবশ্যই করার দরকার ফুল সার্ভিসিংয়ের ভিতরে। তো প্রথমে এখানে এই যে সামনের চাকাটা আছে সেটা খুলে বাইরে বের করে ফেললাম। এখন সকার সেটটা পুরোপুরিভাবে আমরা বাইরে বের করে ফেলবো। তার জন্যই কিন্তু সকারের উপরে দুটো নাট বোল্ট আছে, সেই নাট বোল্ট দুটো খুলে ফেলছি। এখানে আমি এই যে boxer bike টা ফুল সার্ভিসিংয়ের কাজ করছি, প্রত্যেকটা bike এই কিন্তু এই একই নিয়মে ফুল সার্ভিসিং করতে হয়। তো তোমাদের যাদের যাদের যে কোম্পানিরই bike হোক না কেন, ভিডিওটি মন দিয়ে দেখো, তাহলে তোমরা ফুল সার্ভিসিংয়ের মধ্যে কি কি কাজ থাকে টোটালটাই আইডিয়া পেয়ে যাবে। এখানে সকারের ওপরে যে নাট বোল্ট দুটো ছিল সেটা তো খোলাই হয়ে গেল। এখন নিচে আরও দুটো নাট বোল্ট আছে, সেটা আমরা খুলে ফেলছি। এরপরেই কিন্তু সকার সেটটা পুরোপুরি বাইরে বের করে ফেলবো। এখন সকার সেটটা খোলা হয়ে গেল, এটা পুরোপুরি বাইরে বের করে ফেললাম। এই দেখো বন্ধুরা। তো চলো এরপরে আমরা এই যে হ্যান্ডেলের বত্রিশ নম্বরের নাট বোল্ট আছে সেটাও খুলবো, তারপরে হ্যান্ডেলটাও পুরো নামিয়ে ফেলবো। ওটা তো অবশ্যই নামানোর দরকার, কেননা এখানে আছে হ্যান্ডেলের বল রেসার সেট, এই বল রেসার সেটটা গিরিশ করতে হবে। তো এখন নাট বোল্টটা খুলে ফেলছি, তারপরেই তোমাদেরকে দেখিয়ে দেবো বল রেসার সেটটাও কেমন হয়। তো দেখো বন্ধুরা, ঘাটটা পুরো লাভিয়ে ফেললাম। এখন আরও একটা নাট বোল্ট আছে, সেটাও খুলে ফেলবো। তো বন্ধুরা, এখানে এই যে boxer bike টা আছে, এটার আর একটা গুরুত্বপূর্ণ পার্ট আছে। এই যে আমার হাতে দেখতে পেলে কটা গোল গোল ওয়াশার, আর লোয়ার রিং আছে। তো ওটা কিন্তু এই ঘাটটা সেটিং করার সময় অবশ্যই লাগবে। তো তার আগে আমরা এই যে হ্যান্ডেলের বল রেসার সেটটা আছে ওটা গ্রিস করব, তারপরেই তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে বলগুলো একদম পুরো সাদা হয়ে রয়েছে, কোনো গ্রিস নেই, অনেক দিন এটা গ্রিস করা হয়নি। তো চলো ওটা আমরা পেট্রোল দিয়ে আবার পরিষ্কার করে নতুন করে গ্রিস লাগিয়ে আবার সেটিং করে ফেলবো। তো প্রথমে আমরা চলে আসলাম পেট্রোলটা নিতে। পেট্রোলটা বাটিতে বেশ কিছুটা নিয়ে ফেলেছি। তো এই পেট্রোল দিয়েই কিন্তু বল রেসার সেটটা দারুণ পরিষ্কার হয়। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবে, যে কোনো জং ধরা জিনিসে পেট্রোল দিয়ে ঘষবে, জংটা আরামসে উঠে যাবে। বন্ধুরা তোমরা নিজের চোখেই দেখে নাও, বাটিতে আমরা বেশ কিছুটা পেট্রোল নিয়েছিলাম, তারপরে এই বলগুলো ধোয়ার পরে সেই পেট্রোলটা একদম পুরো কালো হয়ে গিয়েছে। তো চলো এখন এই যে কাপগুলো আছে সেই কাপগুলো আমরা এই পেট্রোল দিয়ে একদম পরিষ্কার করে ফেলছি।
তো দেখো এখানে গ্রিসটা আমরা করছি, এই যে গ্রিস।
এখন এই যে বল রেসার সেটের নিচে কাপগুলো থাকে সেই কাপগুলোতে আমরা গিরিশ করে ফেলছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কাপগুলো ঠিক কেমন অবস্থায় থাকে। এখন এই যে বলটা আছে এই বলটা কিন্তু পরিষ্কার করে বসিয়ে দেব এই কাপটার উপরে, তারপরেই কিন্তু আবারও গিরিশ দেব। তো চলো বন্ধুরা, তার আগে আমরা এই যে উপরে কাপটা আছে সেটাও আমরা গিরিশ করে ফেলি। আর হ্যাঁ, এই যে আমরা এখানে বল রেসার সেটটা গিরিশ করছি, এটা কিন্তু বছরে একবার তোমাদেরকে করতেই হবে, নতুবা কিন্তু এই বল রেসার সেটটা জং ধরে একসময় নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য অবশ্যই গিরিশটা করার দরকার। এখন হাতে একটা কাপ দেখতে পাচ্ছ, এই কাপটা কিন্তু একদম উপরের কাপ, এই কাপটাতেও আমরা গিরিশ করে রাখলাম। তো চলো এখন বলটা বসিয়ে দিই। প্রথমে টি সেটের ওপরে বল সেটটা বসিয়ে দিলাম, তারপর একটু গিরিশ করে নেব। এই গিরিশটা কিন্তু একদম বলটা ঢেকে ফেলতে হবে, যতটা পরিমাণ দেওয়ার দরকার আমরা ততটাই দিয়ে ফেলছি গিরিশটা। এই গিরিশের ওপরেই কিন্তু বল রেসার সেটটা ভালো থাকবে, আর গিরিশটা কমে গেলে কিন্তু বল রেসার নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো উপরের যে বল সেটটাও আছে সেটাও বসিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা গিরিশ করছি। তো এই গিরিশটা করার পরেই কিন্তু আমরা টিটা তুলব। তো চলো এখন টিটাও আমরা লাগিয়ে ফেলি। তো টিটা তোলার আগে আমরা এই যে কাপটা ছিল সেটা বসিয়ে ফেললাম। আমরা এখানে এই যে bike টা ফুল সার্ভিসিং করছি, এই bike টার কিন্তু অনেকটা বয়স, এটা অনেক আগের মডেলের bike. তো বন্ধুরা এটা খুব সুন্দর bike, এর তেল মাইলেজও খুব দারুণ। তো অবশ্যই তোমরা এই সমস্ত পুরনো বাইকগুলো ব্যবহার করতে পারো। এখনকার নতুন মডেলের থেকেও কিন্তু এই সব পুরনো মডেলের বাইকগুলো অনেক বেটার ছিল।
আর বর্তমানে এখন তো বিএস সিক্সের বাইকগুলো এসে এই সমস্ত বাইকগুলো অনেকটাই কমে গিয়েছে, তো খুব কমই দেখা যায়। তো যাদের যাদের কাছে এই সমস্ত বাইকগুলো আছে অবশ্যই তোমরা এগুলো একটু যত্ন সহকারে রাখবে। এই যে হাতে কটা রিং রিং মতন ওয়াশার দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে হ্যান্ডেলটা সেট করতে গেলে এগুলো কিন্তু মাস্ট দরকার। তো কেন দরকার সেটাও তোমাদেরকে দেখিয়ে দেব। তার আগে সকার সেটটা আমরা তুলে ফেলি, তারপরেই কিন্তু দেখাবো ওই রবারগুলো কোথায় কেমনভাবে থাকে আর কেনই বা দরকার, টোটালটাই তোমাদেরকে দেখাবো। তো চলো এখন সকারটা বেশ কিছুটা তুলে ফেললাম, তারপরে এটা আমরা একটু টাইট দিয়ে ফেলছি। এখন এই সকারের মধ্য দিয়ে রবারটা আমরা ঢুকিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, প্রথমে একটা সকারে রবারটা ঢুকিয়ে দিলাম, তার পাশে আরও একটা সকার আছে, সেই সকারটাতেও আরেকটা রবারের গোল ওয়াশার ঢুকিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে হেডলাইটের চ্যাসিসটা আছে, গোল পাইপ মতন দেখতে পাচ্ছ দুটো, সেটাও এর ভেতরে ঢুকিয়ে দিলাম। এরপরে যেটা করব সেটা হলো এই সকারটাও আরও বেশ কিছুটা উপরে আমরা ঠেলে তুলব, তারপরেই কিন্তু ওপরে আরও দুটো গোল রবারের ওয়াশার যাবে। তো চলো বন্ধুরা, এই যে দেখতেই পেলে দুটো গোল রবারের ওয়াশার, এটাও দিয়ে ফেলবো। এখানে এই যে গোল রবারের ওয়াশারটা দেওয়ার আগে আমরা একটা টিনের ওয়াশার আছে সেটাও আগে ফিটিং করে ফেলবো। এই দেখো বন্ধুরা, প্রথমে আমরা লোয়ার ওয়াশারটা দিয়ে দিলাম, তারপরে উপরে রবারের ওয়াশারটাও দিয়ে দিচ্ছি। যাই হোক, এখানে রবারের ওয়াশারগুলো কোথায় কেমনভাবে দিতে হয় তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন উপরের হ্যান্ডেল সেটটা ফিটিং করে ফেলবো। এই দেখো হ্যান্ডেলটা পুরো তুলে ফেললাম। তো চলো এখন নাট বোল্টটা লাগিয়ে ফেলি। এখানে সকারের উপরে যে নাট বোল্ট দুটো থাকে সেই নাট বোল্ট দুটো কিন্তু সতেরো নম্বরের, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এখানে এই যে হাতে একটা নাট বোল্ট তুললাম, এটা কিন্তু সতেরো নম্বর। এর সঙ্গেই কিন্তু ওয়াশার পুরো কোম্পানি সেটিং করে রেখেছে। তো চলো এই নাট বোল্ট দুটো একদম ফুল ফুল টাইট দেবো। দেখো এখানে টাইটটা দেওয়া হয়ে গেল। পাশে আরও একটা সকার আছে, সেই সকারটাতেও এই সতেরো নম্বরের নাট বোল্টটা লাগিয়ে ফেলছি। এটাও কিন্তু একদম ফুল টাইট দিতে হবে। বন্ধুরা, এই যে boxer বাইকটা, এখানে বল রেসারটা গিরিশ করলাম, এই গিরিশটা করার পরে হ্যান্ডেলটা সেট করতে কিন্তু একটু সমস্যা আছে। তো আমরা একটা গোপন টিপস ব্যবহার করেছি, তো সেটাও কি দেখিয়ে দিচ্ছি। এই দেখো ওপরে নাট বোল্টটা পুরো টাইট হয়ে গেল, আর নিচে যে নাটটা টাইট রেখেছিলাম সেই নাট দুটো আমরা এইবার ঢল দিয়ে ফেলছি। এটা ঢল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো ওটা নিচে নেমে গেল, মানে পুরোপুরি সেটিং হয়ে গেল। তো চলো এখন হ্যান্ডেলের যে মেন নাট বোল্ট সেটা লাগিয়ে ফেলি। ওটা লাগানোর সময় একটা ওয়াশার থাকে, ওয়াশারটাও দিয়ে ফেললাম। দেওয়ার পরে মেন নাট বোল্টটা এখন আমরা টাইট দেব।
চলে আসলাম সামনের চাকাটাতে। এই সামনের চাকাটার ভিতরে কিন্তু দুটো বিয়ারিং থাকে, সেই বিয়ারিং দুটো এখানে আমরা পরিষ্কার করে ফেলছি। অবশ্যই পরিষ্কার করতে হবে, নতুবা কিন্তু বিয়ারিংটা ভালো সেটিং হবে না। তো বন্ধুরা, এটা পরিষ্কার করার পরেই কিন্তু আমরা গ্রিসটা লাগাবো। এই দেখো, গ্রিসটা আমরা এখন লাগাচ্ছি। এখানে এই চাকার বিয়ারিংটা আমরা গ্রিস করছি। তো এই বিয়ারিং দুটো বছরে কবার গ্রিস করলে ভালো হয় সেটাও তোমাদেরকে বলে দিই। এটা বছরে অন্তত তোমরা তিনবার গ্রিস করবে, তাহলে বিয়ারিংটা ভালো থাকবে। আমরা যখনই কোনো bike চালাই তখন কিন্তু চাকা দুটো ঘুরতে থাকে, তো সবথেকে বেশি প্রেশারটা পড়ে কিন্তু এই চাকার বিয়ারিংয়ের ওপরে। সমস্ত বাইকের লোড, বাইকের ওপর যে সমস্ত ব্যক্তিরা বসবে, টোটালটাই কিন্তু এই বিয়ারিংয়ের ওপরে প্রেশার পড়বে। সেই জন্যই কিন্তু বিয়ারিংটা গ্রিস করে রাখা খুব প্রয়োজন। আমরা এই যে এখানে বিয়ারিং দুটো গ্রিস করছি, এই বিয়ারিংয়ের কিন্তু একটা ক্যাপ থাকে, যাতে বাইরের কোনো ধুলোবালি ভিতরে না ঢোকে। তো তোমাদের বাইকগুলোতে তোমরা একটু খেয়াল রাখবে এই ধরনের ক্যাপটা আছে কিনা। বিয়ারিংয়ের ক্যাপটা কেমন দেখতে হয় সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে একটা গোল রিং মতন এখন লাগাচ্ছি, এই যে আঙুল দিয়ে চাপ দিয়ে বসিয়ে দিলাম, এইটাই কিন্তু বিয়ারিংয়ের ক্যাপ, যাতে বিয়ারিংয়ের ভিতরে ময়লাটা না যায়। এখানে বিয়ারিং দুটো তো গ্রিস করাই হয়ে গেল, এখন একটা মেন কাজ আছে, তো চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে চাকাটা আছে, এখানে একটা ব্রেক শু থাকে, সেই ব্রেক শুর ভেতরে ড্রাম থাকে। এই যেটা আমি এখন ঘষছি, এটাই কিন্তু ব্রেক শু ড্রাম। এটা কিন্তু অবশ্যই সিরিজ মারতে হবে, তাহলে কিন্তু ব্রেকটা খুব সুন্দর কাজ করবে। সিরিজটা মারার পরে এখন যেটা করছি, এটা হলো একটা ভাঙা ব্লেড। এই ব্লেডটা দিয়ে দাগিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ব্রেকটা খুব সুন্দর ধরবে। আমার হাতে একটা গোল ওয়াশার মতন দেখতে পাচ্ছ, তার মধ্যিখানেই আছে কিন্তু একটা লোয়ার বুশ। এই বুশটাতেও একটু গিরিশ লাগিয়ে দিলাম, তারপরে সামনের চাকাটাতে এটা ফিট করে দিলাম। তো চলো এখন ব্রেক শুটা আমরা পরিষ্কার করে ফেলি। তোমাদের যাদের বাইকগুলোতে ব্রেকটা চাপলে ক্যাচকুচ আওয়াজ করে কিংবা ব্রেকটা জাম করে দেয়, তো অবশ্যই এই জিনিসটা করলে তোমাদের ব্রেকটা কিন্তু সুন্দর কাজ করবে। এখানে আমি যেইভাবে সিরিজটা মারছি ঠিক সেইভাবে ব্রেক শুটাতে সিরিজ মেরে একদম পরিষ্কার করে ফেলতে হবে। ব্রেক শুর দুই প্রান্তে একটু গ্রিস করে দিলাম, আর এখানে যে দুটো স্প্রিং দেখা যাচ্ছে সেই স্প্রিং দুটোতেও একটু গ্রিস লাগিয়ে দিচ্ছি।
যাতে এটা খুব সুন্দরভাবে কাজ করে। এখন সামনের চাকার যে অ্যাক্সেলটা থাকে সেই অ্যাক্সেলটাতেও আমরা গিরিশ করে ফেলবো। এই দেখো, এই সেই অ্যাক্সেলটা, এই অ্যাক্সেলটাতে খুব সুন্দরভাবে গিরিশ লাগানো হচ্ছে। এরপরেই কিন্তু আমরা সামনের চাকাটা পুরো রেডি করে ফেলবো। এখানে একটা মাইল মিটারের পেনিয়াম ছিল, সেই পেনিয়ামটাও লাগিয়ে নিলাম। আর এই পেনিয়ামটাতে বেশ কিছুটা গিরিশও লাগিয়ে দিয়েছিলাম। তো চলো বন্ধুরা, এখন চাকাটা আমরা রেডি করে ফেলি। এই যে চাকাটা প্রথমে আমরা এখানে ঢুকিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে ড্রাম প্লেটটা আছে ব্রেক শুয়ের, সেটাও আমরা এখানে সেটিং করে ফেলছি। এখানে সামনের চাকাটা এখন লাগানো প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন তোমাদেরকে আমি দেখাবো এই বাইকটার এয়ার ফিল্টারটা। তো এখন এই এয়ার ফিল্টারটা তোমরা দেখো, এই যে বক্সটা খুলে ফেলেছি, এই ফিল্টারটা চলবে না, একদম নষ্ট হয়ে গিয়েছে। এখন এটা আমরা নতুন লাগাবো। তো চলো বন্ধুরা, নতুন এয়ার ফিল্টারটা আমরা নিয়ে চলে আসলাম। এই দেখো কত সুন্দর একদম ফ্রেশ এয়ার ফিল্টারটা। তো এটা একটুখানি অরিজিনাল যে এয়ার ফিল্টার তার থেকে বড় আছে, সেই জন্য আমরা কাউচি দিয়ে কেটে সেই মাপে করে নিচ্ছি। এখানে এই যে এয়ার ফিল্টারটা তোমরা দেখতে পাচ্ছ, এটার কাজ হলো বাইরে থেকে কোনো রকম ধুলোবালি যেন এই ইঞ্জিনের মধ্যে না যায় সেটা গার্ড করা, অর্থাৎ বিশুদ্ধ অক্সিজেন এটা ফিল্টার করবে, এটাই হলো এই ফিল্টারটার কাজ। এই যে ফিল্টারটা আমরা এখানে লাগাচ্ছি, এটা কিন্তু অনেক রকম কোম্পানির আছে, তো তোমরা সবসময় চেষ্টা করবে বাজাজের অরিজিনাল মালটা লাগানোর। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে আসলাম পিছনের যে চাকাটা। তো পিছনের চাকাটা আমরা গিরিশ করে নিচ্ছি। এটা গিরিশ করার পরে একটু ড্রাম প্লেটে সিরিজ করে নেব। সিরিজটা মারলে ব্রেক শুটা খুব সুন্দর কাজ করে। এখানে ড্রামের ভেতরে সিরিজ তো করাই হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এখন এই যে বাইকটার পিছনের ব্রেক শু থাকে, সেই ব্রেক শুটাও এখন আমরা পরিষ্কার করে ফেলবো। পিছনের চাকাটাও গিরিশ করা কমপ্লিট হয়ে গেল, ড্রামেও সিরিজ মারা কমপ্লিট। এখন চাকাটা আমরা সেটিং করে ফেলছি। তো দেখো এখানে এই যে চাকাটা আছে, এটা সেটিং করার সময় একটু সাবধানে সেটিং করতে হবে। এখানে যে ড্রামের রবারগুলো আছে, সব রবারগুলো যেন ঠিকঠাক জায়গা মতন থাকে। এখন এই যে বাইকটার চেনটা আছে, সেই চেনটাতে আমরা এক ঢাকনি গিয়ার অয়েল দিয়ে দিচ্ছি। এই গিয়ার অয়েলটা কিন্তু ভীষণ ভালো জিনিস, এটা কিন্তু চেনটা দারুণ কাজ করে। তো চেনে কোনো রকম উল্টোপাল্টা আওয়াজ আসবে না, চেনটা ঠিকঠাক লাইনিংয়ে খেলবে। তো বন্ধুরা, তোমরা গিয়ার অয়েলটা চেনটাতে ব্যবহার করে দেখবে কত সুন্দর জিনিস। যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, ভিডিওটি আর বেশি লম্বা করব না। এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ
এই যে বাইকটার ট্যাঙ্কিটা আছে, দুই সাইড প্যানেল আছে, সিট আছে, টোটাল সবটাই আমাদের সেটিং করা হয়ে গেছে। এখন আমরা একটু চেক করে দেখে নিচ্ছি ঠিকঠাক কাজ করছে কিনা। তো দেখো বাইকটা কত সুন্দর দেখতে লাগছে, একদম নতুনের মতন লাগছে দেখতে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, টাটা, বাই বাই।